মিথ্যা বললে যে কবিরা গুনাহ হয়ে যায়, কবিরা গুনাহ যে তওবা ছাড়া মাফ হয় না। তওবা করতে পারবো কিনা এই নিশ্চয়তা আমি আপনি কেউ দিতে পারবো না। হায়াত কখন শেষ হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার হায়াত কতটুকু রেখেছেন।
الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال رسول الله صلى الله عليه وسلم: من أفطر يوما من رمضان غير رخصة ولا مرض لم يقضه صوم الدهر كله وإن صام، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. الحمد لله. মুআজ্জাজ মুহতারাম মুরব্বিয়ান আওয়াম যুবক ভাইরা, আসুন আমরা সর্বপ্রথম সে মহামনিবের আলিশান দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, যে মহামনিব আমাদেরকে মাহে শাবান মাসে জুমা মুবারকের দিনে পবিত্র সময়ে পবিত্র স্থান আল্লাহর ঘর মসজিদে সুস্থ শরীরে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সেই রবের দেওয়া জবান শক্তি সব কিছু নিয়ামতকে সমন্বয় করে সে রবের দরবারে শুকরিয়া জ্ঞাপনের লক্ষ্যে সকলে সমস্বরে উচ্চারণ করছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ বর্ষিত হোক উভয় জাহানের মূর্ত প্রতীক বিশ্বনবী আকায়ে নামদার তাজদারে মদিনা আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, যে মাসটি আমাদের মাঝে চলমান, এক সপ্তাহের ব্যবধানে আরেকটি মাসের আগমন ঘটবে, যাকে আমরা এক নামে চিনি মাহে রমাদান। রমাদান এর শাব্দিক অর্থ হচ্ছে জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া। পারিভাষিক অর্থে রোজা, সওম যাকে বলা হয়, সুবহে সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত পানাহার এবং স্ত্রী সহবাস থেকে বিরত থাকাকে সওম বলা হয়, রোজা বলা হয়। তারই ধারাবাহিকতায় আল্লাহ রাব্বুল আলামিন মাহে রমজানকে উপলক্ষ করে, কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর কি বিধান নাযিল করেছেন, কি করতে বলেছেন, কতটুকু গুরুত্বের সঙ্গে আদায় করতে বলেছেন, মহাগ্রন্থ আল কোরআন রিসার্চ করলে, অধ্যয়ন করলে, স্টাডি করলে সেখানে পাওয়া যায় আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সমস্ত ইমানদার বান্দাদেরকে লক্ষ্য করে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ইমানদার বান্দাগণ, বান্দিগণ, তোমাদের উপর কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে। শুধু কি আমাদের উপর ফরজ করা হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন না, শুধু তোমাদের উপর, বর্তমান তোমাদের উপর ফরজ করা হয়েছে এমন কি না, তোমাদের পূর্বে যত উম্মত ছিল, পয়গম্বরগণ ছিলেন, তাদের উপর আল্লাহ রাব্বুল আলামিন এই সিয়াম, এই রোজাকে ফরজ করেছিলেন। সে কথাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, ইতিপূর্বে তোমাদের পূর্বপুরুষদের উপরও এই রোজাকে ফরজ করা হয়েছিল। কেন ফরজ করা হয়েছিল? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা পরহেজগার মুত্তাকি হতে পারো। আল্লাহর পয়গম্বরের সাহাবী, জলিলে কদর সাহাবী, অর্ধ জাহানের খলিফা হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত উবাই ইবনে কাবকে জিজ্ঞাসা করেন, ও আল্লাহর পয়গম্বরের সাহাবী, আল্লাহ রাব্বুল আলামিন যে বারংবার তাকওয়ার সবক দিয়েছেন, বারবার মুত্তাকি হওয়ার কথা বলেছেন, ও আল্লাহর পয়গম্বরের সাহাবী, মুত্তাকি কারে কয় জানেন?
আল্লাহর পয়গম্বরের সাহাবী অর্ধ জাহানের খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলেন, ও অর্ধ জগতের খলিফা, দুনিয়ার মধ্যে শাসন চলাকালে আপনি কি এমন সরু চিকন রাস্তা দিয়ে চলাচল করেছেন
যেই রাস্তার চতুর্দিকে কাঁটা আর কাঁটা? আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এমন রাস্তা দিয়ে একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, ও আল্লাহর পয়গম্বরের সাহাবী, আমি ওমর ফারুক এমন রাস্তা দিয়ে শত শতবার, হাজার হাজার বার, লাখো লাখো বার চলাচল করেছি।
আল্লাহর পয়গম্বরের সাহাবী উবাই ডাক দিয়ে বলেন, আ খলিফা হযরত ওমর, এমন রাস্তা দিয়ে যখন চলাচল করেছেন আপনি,
তখন ওই রাস্তা দিয়ে কেমনে চলাচল করেছেন, কতটা সতর্কতা অবলম্বন করেছেন, কেমন সাবধানতা অবলম্বন করেছেন? অর্থ জাহানের খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু জানান, এমন রাস্তা দিয়ে যখন চলি রে পয়গম্বরের সাহাবী, তখন আমি খলিফা আমার শরীরের কাপড়গুলোকে অনেক যত্ন করে, অনেক আটোসাটো করে গুছিয়ে গাছিয়ে সাবধানে সামনে পা ফেলাই, যাতে করে আমার শরীরের মধ্যে কাটা বিদ্ধ না হয়।
আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত উবাই রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলেন, আল্লাহর পয়গম্বরের সাহাবী ওমর, দুনিয়া তো এমনটাই, দুনিয়ার চতুর্দিকে কাঁটা, দুনিয়াতে চলতে গেলে সুদের কাঁটা শরীরের মধ্যে আক্রমণ করবে, ঘুষের কাঁটা আক্রমণ করবে, জেনার কাঁটা আক্রমণ করবে, ব্যভিচারের কাঁটা আক্রমণ করবে,
চুরির কাঁটা, মিথ্যা অপবাদ ইত্যাদি অশালীন অকর্ম
কাজগুলোর কাঁটা আপনার আমার শরীরের মধ্যে বিদ্ধ হওয়ার আপ্রাণ চেষ্টা করবে। দুনিয়ার বুকে এই সমস্ত অশালীন অপকর্ম পাপাচারের কাঁটা থেকে যে নিজেকে হেফাজত করতে পারবে
সেই হচ্ছে মুত্তাকি, সেই হচ্ছে তাকওয়াবান। আল্লাহ রাব্বুল আলামিন ওই তাকওয়া অর্জনের জন্যই বারবার মুমিনদেরকে ডাকতে বলেন,
রমজান মাসকে কেন্দ্র করে মুমিনদেরকে ডাকতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদার বান্দাগণ, তোমরা যারা ঈমান এনেছো, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে এক বলে বিশ্বাস করেছো, কুল হুয়াল্লাহু আহাদ, আমি আল্লাহ এক বলে সাক্ষী দিয়েছো। আমি রব্বুল আলামিন যে সমস্ত পয়গম্বরগণকে জমিনের বুকে প্রেরণ করেছি, ফেরেশতাদেরকে প্রেরণ করেছি, আসমান জমিন সৃষ্টি করেছি, ভালো মন্দ সৃষ্টি করেছি, তকদির সৃষ্টি করেছি, সবগুলোকে তোমরা যারা বিশ্বাস স্থাপন করেছো, সত্যায়ন করেছো, আমি রব্বুল আলামিনের সাথে কাউকে দুনিয়ার কোন মানব দানবকে অংশীদার বানাওনি, গাছের পূজা করনি, চন্দ্রের পূজা করনি, মানুষের পূজা করনি, কোন মাজারে গিয়ে বাচ্চা চাওনি, সন্তান হয় না বাবার কাছে হাত তুলে বলনি বাবা আমার সন্তানের প্রয়োজন, তুমি আমাদেরকে সন্তান দিতে পারো, এই কথা বলনি। এক কথায় আমি রবের সাথে তোমরা কাউকে অংশীদার সাব্যস্ত করনি। ওই সমস্ত ইমানদার বান্দাগণ, তোমরা জেনে রাখো, তোমাদেরকে তাকওয়াবান হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি তাকওয়া অর্জন করতে পারো, তাকওয়ার সবক নিতে পারো, আমি রব্বুল আলামিনের কাছে তোমরা প্রিয় বান্দা হইতে পারবে। আর আমি রব্বুল আলামিনের কাছে প্রিয় বান্দা হইতে পারলে আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা যা চাইবা চাইতে দেরি হবে, আমি রব্বুল আলামিন পূরণ করতে দেরি করব না। আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামল কেমন খলিফা, কেমন প্রেসিডেন্ট, কেমন মন্ত্রী। বর্তমান প্রধানমন্ত্রী বলেন, ছোটখাটো যেই দায়িত্বপ্রাপ্ত হোক তার সিকিউরিটি গার্ড থাকে কিনা, কিন্তু ওই জামানায় অর্ধ জাহানের খলিফা হযরত উমর ফারুক রাতের অন্ধকারে মরু প্রান্তরে চলাচল করেন, কোন সিকিউরিটি নাই, কোন প্রশাসনের লোক নাই, একাই পথ চলেন, নির্ভয়ে পথ চলেন, কেউ কোন দিক থেকে হামলা করবে ভয় নাই, মামলা করবে ভয় নাই, ছুরি চালাইবে, অস্ত্র চালাইবে ভয় নাই। খলিফাতুল মুসলিমিন রাতের গভীরে দেশের জনসাধারণদের অবস্থা যাচাই বাছাই করার জন্য রাতের গভীরে বাড়ির পাশ দিয়ে চলাচল করত। হঠাৎ করে কুড়ে ঘর, ছোট্ট একটা ঘর,
ওই ঘরের মধ্যে দুইজন ব্যক্তি বসবাস করেন, মা আর মেয়ে।
সংসার চালানোর মতো, চাষাবাদ করার মতো কৃষি জমি নাই, ব্যবসা নাই, বাণিজ্য নাই, চাকরি নাই, কেমনে রোজগার করবে, কেমনে জীবিকা নির্বাহ করবে,
চিন্তায় বিভোর। ঘরের মধ্যে একটা ছিল গাভী। এই গাভীটার দুধ বিক্রয় করে মা আর মেয়ের সংসার কোনো মতে টানে টেনে চলে। রাতের গভীরে মা সংসার চালাইতে হিমশিম খেয়ে যায়। মেয়েকে ডাক দিয়ে বলে, মারি, সংসার চালাইতে হিমশিম খাই, কেমনে কি করব?
আর তো কোনো ইনকামের সোর্স নেই, জীবিকা উপার্জনের আর অন্য কোনো উপায় নাই, কেমনে সংসারটা চালাই, একটাই মাত্র সম্বল
দুধের গাভী দুধ বিক্রয় করে সংসারটা কোনো মতে চলে। মারে, দুধের সঙ্গে একটু পানি মিশ্রণ করে, ওজনে বেশি হবে, পরিমাণে বেশি হবে, টাকা একটু বেশি পাওয়া যাবে। যদি এই কাজটা করতে পারো আমাদের সংসারটা চালাইতে একটু সহজলভ্য হবে। মা এ কথা বলার সঙ্গে সঙ্গে মেয়ে ডাকতে বলে, মা গো, আপনি যে পরামর্শ দিয়েছেন ঠিক আছে,
কিন্তু আমরা মুসলিম জাহানের খলিফা ওমরে ফারুক আমাদের এই দেশ পরিচালনা করেন, তিনি তো কোনো অন্যায় অপকর্ম কাজ
করেন না, বরঞ্চ অন্যায় অপকর্ম কাজের কথা শুনলে তার শাস্তির ব্যবস্থা করে। যদি আমি মেয়ে দুধের মধ্যে পানি মিশ্রণ করার কথাটা খলিফা ওমরে ফারুকের কানের মধ্যে যায়, আমি মেয়েকে জ্যান্ত রাখবে না খলিফা, আমাকে জ্যান্ত অবস্থায় কবর দিয়ে দিবে।
মা ডাকতে বলে, মেয়ে রে, রাতের গভীরে ঘরের অন্ধকারে দুধের মধ্যে পানি মিশ্রণ করবে, কেমনে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক জানবে?
মেয়ে
মায়ের এ কথার সঙ্গে শোনার সঙ্গে সঙ্গে ডাকতে বলে, মা গো,
যদিও খলিফাতুল মুসলিমিন হযরত ওমরে ফারুক এই কথা জানতে পারবেন না, তবে ওমরে
ফারুক খলিফার উপরে যে আরেকজন খলিফা আছে, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা দুনিয়ার কোন তন্দ্রা, কোন নিদ্রা তাকে ঘায়েল করতে পারে না।
আসমান জমিন যে রবের কুদরতে নিয়ন্ত্রিত হয়, দুনিয়ার সমস্ত
আমরা দু চোখে যা কিছু দেখি সমস্ত কিছুর নিয়ন্ত্রণ যে রবের হাতে, ওই রবকে যদি ফাঁকি দেওয়ার ব্যবস্থা মা তুমি আমাকে করাই দিতে পারো, আমি মেয়ে একবার নয়, দুইবার নয়,
তিনবার নয়, শত শতবার, হাজার হাজার বার, লাখ লাখ বার দুধের মধ্যে পানি মিশ্রণ করতে প্রস্তুত, শুধু একটা বার ওই রবের চোখকে ফাঁকি দেওয়ার ব্যবস্থা করে দিতে হবে।
দুনিয়ার সমস্ত কিছু মানুষের চোখে ফাঁকি দেওয়া গেলেও, সিসি ক্যামেরার আড়াল হওয়া গেলেও, যে রবের চোখে ফাঁকি দেওয়া যায় না, ওই রবের নামটা কি? আল্লাহর চোখে কোনো কিছু ফাঁকি দেওয়া যায় না। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কিছু নিয়ন্ত্রণ করেন।
আল্লাহ রাব্বুল আলামিন মানুষের দুই কাঁধে দুই ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন, কেরামান কাতিবিন। একজন বান্দার সৎকর্মগুলো লিপিবদ্ধ করে, আরেকজন বান্দার অপকর্মগুলো লিপিবদ্ধ করে।
ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন। এই ফেরেশতার দল বান্দা কোথায় যায়, কি করে, কিভাবে জীবিকা উপার্জন করে, দুনিয়ার মধ্যে ভালো কাজগুলো করে না খারাপ কাজগুলো করে,
ফেরেশতা সেগুলো রেকর্ড করে রাখে। মা ইয়ালফিজু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ।
দুনিয়ার মধ্যে আমরা যেমন একে অন্যের ভয়েসগুলো রেকর্ড করি, রেকর্ড করে সংরক্ষণ করি, বিভিন্ন মেমোরি কার্ড, চিপস, কম্পিউটার, বিভিন্ন যান্ত্রিকের মাধ্যমে যেভাবে আমরা রেকর্ডগুলো সংরক্ষণ করি,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা ইয়ালফিজু মিন কাওলিন, মানুষ যা উচ্চারণ করে সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে রেকর্ড করে রাখে।
দুনিয়ার বুকে জবানের জোর আছে, অন্যায় অশালীন ভাষায় গালিগালাজ করলাম, মিথ্যা বলা জঘন্যতম অপরাধ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
আস-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউগনি। সত্য মানুষকে নাজাত দেয়, মুক্তি দেয়, আর মিথ্যা মানুষকে ধ্বংস করে দেয়। তারপর মানুষগুলো বোঝে না, মিথ্যা বলাকে পছন্দ করে, ভালোবাসে। মিথ্যা বললে যে কবিরা গুনাহ হয়ে যায়, কবিরা গুনাহ যে তওবা ছাড়া মাফ হয় না।
তওবা করতে পারবো কিনা এই নিশ্চয়তা আমি আপনি কেউ দিতে পারবো না। হায়াত কখন শেষ হয়ে যাবে আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার হায়াত কতটুকু রেখেছেন
এই ইলম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, দুনিয়ার কোন মানব দানবের কাছে ইলম নেই, জ্ঞান নেই। এই জন্য তাওবা করার সুযোগ হবে কিনা আমি আপনি বলতে পারবো না। এই জন্য আমাকে আপনাকে
সর্বপ্রথম
যে কাজটা পরিত্যাগ করতে হবে সেটা হচ্ছে মিথ্যা কথা। মিথ্যা কথা যদি আমি পরিত্যাগ করতে পারি, তাহলে আমার দ্বারা অনেক জঘন্যতম অপরাধগুলো বিরত থাকা সহজ হয়ে যাবে। আমি যখন রবের ভয় করব,
রব আমাকে দেখছেন। যদি মানুষ আমাকে জিজ্ঞাসা করে মিথ্যা বলতে পারবো না, মদের আড্ডাখানায় গিয়ে মদ পান করেছি,
বাড়িতে যদি যদি পিতামাতা জিজ্ঞাসা করে তোর মুখ থেকে, তোর জবান থেকে গন্ধ কিসের বের হয়, নিশ্চয়ই নিশ্চয়ই কোনো হারাম কাজ করেছ, কোনো মদ পান করেছ। মিথ্যায় মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না, সত্য কথাটা বলতে হবে।
এই চিন্তাধারা যদি বান্দার অন্তরের মধ্যে থাকে, যুবকের অন্তরের মধ্যে থাকে, সে কঠিন কালেও মিথ্যা কথা বলবে না,
মিথ্যার ধারপাশ যাবে না। আরেকটা মহামারী যেটা আমাদের যে বেশি বিরাজমান, সেইটা হচ্ছে পরের গীবত, পর নিন্দা করা।
এই কথাটা কেন বললাম? রমজান মাস, এই রমজান মাসের এত ফজিলত, এত গুরুত্ব, এত সওয়াব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা প্রতীয়মান হয়।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রমজান মাস এমন একটা মাস, এই মাসের বিনিময়, এই মাসের প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বান্দাকে দিবেন। শুধু তাই নয়,
অন্যান্য মাসে যদি বান্দা একটা সুন্নত আমল করে, একটা সুন্নত পালন করে, ওই সুন্নতটা যদি
কোনো বান্দা রমজান মাসে করে, অন্য মাসে করলে সুন্নত আদায় করলে সুন্নতের সওয়াব পাবে, কিন্তু রমজান মাসে সুন্নত আদায় করলে সুন্নতের সওয়াব পাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বান্দা যদি রমজান মাসে একটা সুন্নত ইবাদত করে, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে এই বান্দার আমলনামায় একটা ফরজ ইবাদতের সওয়াব লিখে দিবে।
বান্দা যদি অন্য মাসে একটা ফরজ ইবাদত করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ফরজ ইবাদতের সওয়াব দিবেন। কিন্তু বান্দা যদি রমজান মাসে একটা ফরজ ইবাদত করেন, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে রাজি হয়ে ওই বান্দার আমলনামায় সত্তরটা ফরজ ইবাদতের সওয়াব লিখে দিবে। এই জন্য মুসলমান আল্লাহর গোলাম, সময় থাকতে সময়ের মূল্যায়ন করা বুদ্ধিমানের কাজ। রমজান আর বেশি দূরে নয়, এক সপ্তাহের ব্যবধানে আমরা রমজানকে আমন্ত্রণ জানাইতে পারবো। তার পূর্বালক্ষণ আমরা পেয়ে গেছি। মাহে শাবানে আমরা পদার্পণ করছি। এই মাহে শাবান জানিয়ে দেয়, বান্দা আর বেশি নয়, আর বেশি নয়, মাহে রমজানের মতো গুরুত্বপূর্ণ মাস, সওয়াবের মাস, ফজিলতের মাস আইসা পড়ছে। কাল বিলম্ব নয়, অলসতা নয়, অবহেলা নয়। এগারোটা বছর যা কিছু করেছো সব কিছু ভুলে যাও। রমজান মাসটাকে আল্লাহ তাআলার জন্য দিয়ে দাও, রমজান মাসকে আল্লাহ তাআলার জন্য ওয়াকফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন এই একটা মাসের আমলের বিনিময়ে এমনও হতে পারে সারা বছরের যত অপকর্ম অশালীন কাজ বান্দা করেছে এক মাসের ওসিলায় মাফ করে দিবেন। করতে পারেন কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আমি রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত কিছু করতে সক্ষম, আমি সব কিছু দেখি, সব কিছু করি। আমি রব্বুল আলামিন শুধু বলবো কুন, হয়ে যাবে, সঙ্গে সঙ্গে ফায়াকুন, সঙ্গে সঙ্গে হয়ে যাবে। আমি রব্বুল আলামিন একটা জিনিসের ইচ্ছা পোষণ করব, ইচ্ছা করতে দেরি হবে না, সঙ্গে সঙ্গে ওই জিনিসটা বাস্তবায়ন হয়ে যাবে। এই জন্য মুসলমান আল্লাহর গোলাম, সময় আছে, সময়কে কাজে লাগিয়ে আমরা যদি সামনে অগ্রসর হতে পারি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শকে যদি আমার আপনার জীবনের মধ্যে সেটিং ফিটিং করতে পারি, তাহলে ইহকাল পরকাল দুই জগতই আমার জন্য সফল। আর যদি না করতে পারি, তাহলে ইহকালও আমার বরবাদ, পরকালও আমার বরবাদ। ইহকাল বরবাদ হবে, আফসোস হবে না, কিন্তু চিরস্থায়ী জীবন পরকাল, এই পরকালটা যদি বরবাদ হয়ে যায়, কষ্টের সীমারেখা থাকবে না, দুঃখের সীমারেখা থাকবে না। এই জন্য কপাল পোড়া মুসলমান আল্লাহর গোলাম,
সময় যেহেতু আছে, আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু আমাকে শক্তি দিয়েছেন, সামর্থ্য দিয়েছেন, এগুলোর প্রতি একটু চিন্তা ফিকির করে আমরা সামনের রমজানকে প্রস্তুতিমূলকভাবে, ঐক্যবদ্ধভাবে সিয়াম সাধনার মাধ্যমে, ইবাদতের মাধ্যমে, জিকির আজকারের মাধ্যমে, আল্লাহ রাব্বুল আলামিনের মহাগ্রন্থ আল কোরআন তেলাওয়াতের মাধ্যমে কাটানোর চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।